একটা একত্রিশ বাজে। এত রাত্রে তুমি কি করছো? এত রাত্রে তো আমি ঘুরে বেড়াই।
তুই তো ভূত।
হ্যাঁ, তুমি কি করছো? চলে এসেছে। কোথায়?
পা ধুতে গেছে। বললো বাড়ির কথা।
মালিক
হ্যাঁ, আর দুদিন থেকে আসলে তো মানে ভালো হতো।
কেমন আছো বলো?
আছি।
কিছু ছুঁয়ো না, চান করে না, ওই কোনায় রাখো। তুমি বের করে না, তোমার দরকারে কিছু থাকলে বের করে না।
রাত বাজে দেড়টা, বড়মহাশয় বাড়িতে ঢুকলো। যাই হোক, ও চেঞ্জ করে স্নান করে নিই। তো ওদের আসার কথা ছিল আগামীকাল সকালবেলা, সেই আসাটা ওরা কিন্তু অ্যাডভান্স চলে এসছে। অনেকটা রাত হয়ে গেছে, চলো এবার ঘরে যাই। এবার তো একটু ঘুমাতে হবে নাকি?
আচ্ছা না, হুম,
এটার নাম কি? এটার এটার নাম কি?
আজ আমি বলছি।
কাজু বাদামের বরফি।
কাজু বরফি।
হ্যাঁ, কোলাঘাট।
কোথা থেকে নিয়ে এসছো? দীঘা, কোলাঘাট।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল স্নান হয়ে গেছে। স্নানের আগে কিন্তু এই এত জামা কাপড় আমি কেচেছি, আর আজ কিন্তু এগুলো আমি কিচ্ছু মেশিনে কাচিনি, সব আমি হাতে কেচেছি। যাই হোক, ওর বাবা আর কি যেগুলো নিয়ে গেছিলো আর নিজেদের কিছু সব মিলিয়ে মিশিয়ে বেশ অনেকগুলো জামা কাপড় কাচা হয়েছিল। তো আমি একেবারে স্নান করে ওপরে চলে আসলাম, ঠাকুরটাকে পুজো দিয়ে নিলাম, দিয়ে জামা কাপড়গুলো মেলে নিচ্ছি, তারপরে যাব রান্নাঘরে। আজ আর বেশি কিছু রান্না করবো না, আমার জন্য এক পিস মাছ তো আছেই, আর ফ্রিজে আছে চিকেন কিছুটা, ওটা ওদের বাবা মেয়ের হয়ে যাবে, আর একটা কিছু করলে আমাদের হয়ে যাবে আজকের মতো। তারপরেও এসে কত গল্প টল্প করতে করতে কালকে মনে হয় আমরা ঘুমিয়েছি প্রায় আড়াইটে। মেয়ের তো গল্পই শেষ হয় না বাবার সাথে, আমিও তাই। ভালো ছিল ওদের এই ট্যুরটা। তো কিছু কিছু ক্লিপ আছে যেটা আমার শেয়ার করার ইচ্ছা ছিল, দেখি যদি পারি ভিডিও শেষে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আমি নিচে চলে এসেছি, তোমাদের সাথে রান্নাটাও শেয়ার করে দিলাম। এবার আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এবার আমি চলে এসেছি ঘর গোছাতে। মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, বরমশাইয়ের এখনও স্নান হয়নি। আর হ্যাঁ, আমার কিন্তু এটা সেকেন্ড টাইম স্নান। এদিকে দেখো জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, আসলে রোদটা খুব ভালো দিয়েছিল। তো জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, কিছু জামা কাপড় আলনায় থাকবে, কিছু জামা কাপড় যাবে ওই ঘরে। ও হ্যাঁ, তোমাদের তো আরও একটা কথা বলিনি, রান্না শেয়ার করতে পারিনি এই কারণে আমি আরও একবার কিছু জামা কাপড় কেচেছিলাম। আসলে সকালবেলাতে বেশিরভাগটাই ওর বাবার ছিল, আমাদের ছিল দুই একটা। পরে আবার দেখলাম যে আরও কিছু জামা কাপড় আমাদের জমে রয়েছে, তো সেগুলো একেবারে কেচে নিয়েছিলাম। আসলে রোদটা ভালো দিয়েছিল তো তাই রোদটা আর মিস করিনি। তো যাই হোক, ওর বাবারগুলো গুছিয়ে গেছে, আলনাতে রাখলাম, আর আমাদেরগুলো তো যাবে ওই ঘরে ছোটো আলমারিতে। তো দেখো আমাদেরগুলো গুছিয়ে নিচ্ছি, এইবার খেতে বসবো। তো মহাশয়েরও স্নান হয়ে গেছে, আর হ্যাঁ মেয়েকে কিন্তু আমি খেতে দিয়ে দিয়েছিলাম, তাই মেয়ের খাওয়া হয়ে গেছে। তো এখন খাবো আমরা দুজন। তো যাই হোক, এদিকে আমার মোটামুটি পরিপাটিভাবে সবগুলোই গোছানো হয়ে গেছে, এখন কিন্তু আলমারিতে ঢোকাতে হবে। এই দেখো এদিকে আছে কিছু, এদিকে আছে কিছু। চলো এদিকে বরমশাই আর আমি খেয়ে নিয়েছি। তো বিকেলবেলা দেখো চা বিস্কুট নিমকি নিয়ে চলে আসলাম। বরমশাই খেয়ে বেরিয়ে গেছে, ওকে আগে করে দিয়েছিলাম।
এটা হচ্ছে সেকেন্ড টাইম চা, এটা আমি আর মেয়ে খাচ্ছি। আর আমার মেয়ে তো জানো আমার সাথে বসলে ওর যে কত গল্প থাকে কিছু বুঝি না, কিছু পড়ার গল্প থাকে, কিছু কলেজের গল্প থাকে। আর যাই হোক, এই গল্প করতে করতেই চাটা শেষ করেছিলাম। তখন থেকেই বলছিল মা সন্ধ্যাবেলায় কী করে দিবা কী করে দিবা, মানে ওই বিকেল হলেই আর কি ওই একই কথা, সন্ধ্যেবেলায় কী খাবো। চলে আসলাম আবারও রান্নাঘরে, যেটা আমার মেন জায়গা। সন্ধে বলো সকাল বলো, এই রান্নাঘর ছাড়া বোধহয় আমাদের মহিলাদের সত্যিই চলে না। চলো দিয়ে দিলাম একটু তেল, আর ফ্রিজে ছিল পাউরুটি, তাই ভাবলাম চলো পাউরুটিটা দিয়ে কিছু করে দিই, ওই যে যেটা আমি করি। একটু আলু মাখা ছিল আর কি, সেই আলু মাখাটা এর ভিতরে পুর হিসাবে ভরে দিলাম, আর একটু বেসনের ব্যাটারে ডুবালাম, আর এই বেসনের ব্যাটারটার মধ্যে একটু ডিম দিয়ে নিয়েছিলাম। তো জানি ডিমটা দিলে বেশ খেতে ভালো লাগে, তো যাই হোক সেটা দিয়েই কোনো রকম আর কি একটু স্যান্ডউইচ মতন ওকে বানিয়ে দিয়েছিলাম। দুজনেই খেয়েছিলাম মা মেয়ে। বরমশাইকে ফোন করেছিলাম খেতে আসবে, যদি খেতে আসে তাহলে করবো, না হলে করবো না। তো বললো না আমি আর যাবো না, তোমরা তোমাদের মতো করো টরো খেয়ে নাও। তো ওর দুটো আমার দুটো চারটেই করেছিলাম, তো ওর সাথেই বকবক করতে করতেই করে নিয়েছিলাম। যাই হোক ওর দুটো রেডি হয়ে গেছে। এবার এই যে আমার দুটোর পালা, আমি আমার দুটো করে নিই। তো চলো এবার সার্ভ করে দিই, আর মা মেয়ে নিয়ে একেবারে বসেও পড়ি। আজকে রাতে ডিনারটা তোমাদের সাথে শেয়ার করিনি, এই চপ খেতে খেতেই, চপ না স্যান্ডউইচ আর কি, এটা খেতে খেতে আমরা ভিডিওটা শেষ করেছিলাম। আর এই লিমকার বটলটা দেখো, এটা নিয়ে টানাটানি করছে, ও বলছে এটা আমি এখন খাবো, আর এটা মাত্র ফ্রিজ থেকে বের করে এখানে রেখেছে। আমি বললাম একদম এটা খাওয়া হবে না, তাই আমি ওটা সরিয়ে দিলাম, তাই হাসছিল।
আগে যখন মিষ্টু গান করতো তখন কিন্তু ঠান্ডা কিছু দিলে খেত না, আইসক্রিম তো খেতই না, আইসক্রিম তো খাওয়া শিখেছে হালে। কিন্তু এখন কোনো কিছুই মানামানি নেই, গলায় যে ওর হালকা একটা সমস্যা হয় সেটাও এখন আর বুঝতে চায় না, যেহেতু এখনও গান করে না। যাই হোক, বড়মহাশয়ের কিছু ট্যুর ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো কয়েকটা ছবি। তো চলো আজ তবে আসি, গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।